প্রশাসনের আশ্বাসে শান্ত ফরিদপুর, ইতিবাচক সাড়া না পেলে আবারও রাজপথে নামার ঘোষণা। বাগেরহাটে নির্বাচন অফিস ঘেরাও, উচ্চ আদালতে রিট। আসন্ন দুর্গাপূজার পূজা মণ্ডপ পরিদর্শনে ঢাকেশ্বরী মন্দিরের প্রধান উপদেষ্টা, সব ধর্মকে সমান মর্যাদা দেওয়ার আহ্বান ডক্টর ইউনূসের। মন্ত্রী এমপিদের প্লট দিতে বন কেটেছে রাজউক, মন্তব্য পরিবেশ উপদেষ্টার। bangladesh দুর্যোগের ঝুঁকির কেন্দ্রবিন্দুতে জানালেন উপদেষ্টা ফারুকী আজম। শান্তির প্রচেষ্টায় আগামী সপ্তাহে জেলেনস্কির সঙ্গে সাক্ষাৎ করতে পারেন ট্রাম্প। কাতারে আর হামলা চালাবে না ইসরায়েল, আশ্বাস মার্কিন প্রেসিডেন্টের। এবং এশিয়া কাপ টি টোয়েন্টিতে bangladesh এর আজ বাঁচা মরার লড়াই, চূড়ান্ত পরীক্ষায় প্রতিপক্ষ আফগানিস্তান। আমন্ত্রণ দুপুর তিনটা নিউজে, আপনাদের সাথে রয়েছে আমি মামদোহা রাইসা।
রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
ফরিদপুরের ভাঙ্গায় নির্বাচন কমিশনের আসন পুনর্নির্ধারণকে ঘিরে টানা অবরোধ ও সহিংসতায় থানা ও উপজেলা কমপ্লেক্সে ব্যাপক ভাঙচুর, অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। এলাকা জুড়ে এখনও থমথমে পরিস্থিতি বিরাজ করছে। সর্বদলীয় ঐক্য পরিষদের ডাকা সকাল সন্ধ্যা সড়ক, মহাসড়ক ও রেলপথ অবরোধ কর্মসূচি জেলা প্রশাসকের আশ্বাসে শনিবার পর্যন্ত স্থগিত করা হয়েছে। ইতিবাচক সাড়া না পেলে রোববার থেকে লাগাতার কর্মসূচির ঘোষণা দেয়া হবে বলেও জানান তারা। বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে।
থানার সামনে গাড়ি ভাঙচুর, উপজেলা কমপ্লেক্সে চলছে ধ্বংসযজ্ঞ। মিলনায়তনের চেয়ার টেবিল শোকেস গুঁড়িয়ে দেওয়া হয়েছে, ভাঙচুর হয়েছে জানালার কাচ। উপজেলা পরিষদের পুরনো ভবনের কার্যালয় ও বিভিন্ন কক্ষে হামলা, একাধিক মোটরসাইকেলে আগুন, অফিসার্স ক্লাব সংলগ্ন গ্যারেজে অগ্নিসংযোগ। ক্ষতিগ্রস্ত হয়েছে ক্লাবের এসি, লুট হয়েছে সিসি ক্যামেরাও। সোমবার ফরিদপুরের ভাঙার চিত্র ছিল এমন। দুপুরের পর সহিংস পরিস্থিতি কিছুটা প্রশমিত হলেও এর আগের অবস্থা ছিল ভয়াবহ। ভাঙা গোলচত্বর ও আশেপাশে হাজারো মানুষ অবস্থান করেন। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা বিক্ষোভকারীদের সড়ক থেকে সরানোর চেষ্টা করেও ব্যর্থ হন। অল্প সংখ্যক পুলিশ পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করলে তাদের ধাওয়া করে বিক্ষোভকারীরা। পরে পুলিশ সদস্যরা ভাঙা মডেল মসজিদে আশ্রয় নেন। কিছুক্ষণ পর থানা ও উপজেলা পরিষদে হামলা হয়। টানা কয়েকদিন ধরে চলা এই অবরোধের সূত্রপাত গেল চার সেপ্টেম্বর। ওই দিন গেজেটের মাধ্যমে তিনশো আসনের সীমানা নির্ধারণের চূড়ান্ত তালিকা প্রকাশ করে নির্বাচন কমিশন। ভাঙ্গা উপজেলার আলগি ও হামিরদি ইউনিয়নকে ফরিদপুর চার আসন থেকে কেটে ফরিদপুর দুই আসনের নগরকান্দায় যুক্ত করা হয়।
এই ঘটনার পর তেরো সেপ্টেম্বর তিন দিনের সকাল সন্ধ্যা অবরোধের ঘোষণা দেওয়া হয়। সেই থেকেই ভাঙ্গায় মহাসড়ক অবরোধ সহ বিভিন্ন কর্মসূচি পালন করছেন স্থানীয় জনতা। সর্বদলীয় ঐক্য পরিষদে ডাকা সকাল সন্ধ্যা সড়ক, মহাসড়ক ও রেলপথ অবরোধ কর্মসূচি জেলা প্রশাসকের আশ্বাসে শনিবার পর্যন্ত স্থগিত করা হয়েছে। ইতিবাচক সাড়া না পেলে রোববার থেকে লাগাতার কর্মসূচির ঘোষণা দেওয়া হবে বলেও জানান তারা। এদিকে সোমবারের তাণ্ডব সহিংসতার পর এখনও এলাকা জুড়ে থমথমে অবস্থা বিরাজ করছে। বাইরে মানুষের সংখ্যা কম, জরুরি কাজ ছাড়া খুব কম সংখ্যক মানুষ বের হচ্ছেন। দক্ষিণ পশ্চিমবঙ্গের একুশ জেলার সঙ্গে পদ্মা সেতু হয়ে ঢাকার যান চলাচল স্বাভাবিক রাখতে মহাসড়কে অবরোধ কর্মসূচি প্রত্যাহার করে শান্তিপূর্ণ কর্মসূচি পালন করতে প্রশাসনের কঠোর নির্দেশনা রয়েছে। এ লক্ষ্যে মাঠে থেকে কাজ করছে আইন শৃঙ্খলা বাহিনী। তাসলিমা তিথি, Jago News.
বাগেরহাটে চারটি আসন বহালের দাবিতে জেলা নির্বাচন অফিস ঘেরাও করেছেন সর্বদলীয় সম্মিলিত কমিটির নেতাকর্মীরা। এছাড়া আসন ফিরে পেতে উচ্চ আদালতে রিট করা হয়েছে। মঙ্গলবার সকাল সাড়ে নয়টার দিকে বিভিন্ন স্থান থেকে মিছিল নিয়ে জেলা নির্বাচন কর্মকর্তার কার্যালয়ের সামনে এসে জড়ো হতে থাকেন নেতাকর্মীরা। ঘিরে রাখেন নির্বাচন অফিসের প্রধান গেট। এদিন নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তা কর্মচারীদের অফিসে প্রবেশ করতে দেখা যায়নি। এদিকে জেলায় চারটি আসন বহাল রাখার দাবিতে সোমবার সুপ্রিম কোর্টে দুটি রিট পিটিশন দাখিল করা হয়েছে। বাগেরহাট প্রেস ক্লাব ও জেলা আইনজীবী সমিতির পক্ষে ব্যারিস্টার শেখ মোহাম্মদ জাকির হোসেন এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের মনোনীত সংসদ সদস্য প্রার্থী মুজিবুর রহমান শামীমের পক্ষে আইনজীবী মোহাম্মদ আক্তার রসুল পৃথক আরেকটি রিট পিটিশন দাখিল করেছেন। রিট পিটিশনে bangladesh সরকার, প্রধান নির্বাচন কমিশনার, নির্বাচন কমিশন সচিব ও অ্যাটর্নি জেনারেলকে বিবাদী করা হয়েছে। ফরিদপুর চার আসনের ভাঙ্গায় সীমানা পুনর্বিন্যাসের দাবিতে অবরোধ কর্মসূচি ও তাণ্ডব সহিংসতা নিয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে স্টুডিওতে উপস্থিত আছেন জাগো নিউজের কান্ট্রি ইনচার্জ আনোয়ার হোসেন। আনোয়ার, স্বাগত আপনাকে।
আপনাকেও ধন্যবাদ রাইসা।
আনোয়ার, আমরা যেমনটি দেখছিলাম যে গেল কয়েকদিন ধরে কিন্তু টানা অবরোধ কর্মসূচি চলছে এবং সোমবারে বিভিন্ন ভাঙচুর, অগ্নিসংযোগ সহ শহর জুড়ে নানা তাণ্ডব চলেছে। তো অবশেষে জেলা প্রশাসকের আশ্বাসে কিছুটা শান্ত পরিবেশের সৃষ্টি হয়েছে, কিন্তু ইতিবাচক সাড়া না পেলে রোববার থেকে কঠোর আন্দোলনের হুঁশিয়ারিও দিয়েছেন তারা। তো এই ব্যাপারে যদি আপনার কাছে একটু জানতে চাইবো যে রোববারের মধ্যে কি ইতিবাচক সমাধান সম্ভব, বা কি মনে হয় আপনার যে প্রশাসনের আশ্বাসে পরিস্থিতি কতটুকু শান্ত হতে পারে?
ধন্যবাদ রাইসা।
আসলে পরিস্থিতি এখন শান্ত থাকলেও রোববারের পরে কি হবে এটা বিশ্লেষণ করার আগে বা বলার আগে আমাদের জানতে হবে আসলে হঠাৎ করে ফরিদপুরে কি এমন হইলো যে এমন উত্তপ্ত একটা পরিস্থিতি তৈরি হলো আর কি, এটাকে জানা দরকার, ঠিক আছে? তো বিষয়টা শুরু হচ্ছিল যে গত মাসের মূলত আগস্ট মাসে যখন সীমানা পুনর্নির্ধারণ হচ্ছে হচ্ছে যখন বিষয়টা প্রকাশ হলো যে ভাঙ্গা উপজেলার দুটো ইউনিয়ন হামিরদি আর হচ্ছে আলগি, এই দুটো ইউনিয়ন হচ্ছে চার থেকে দুয়ে যুক্ত হচ্ছে, মূলত তখন থেকেই আন্দোলন শুরু হচ্ছিল, মানববন্ধন অথবা আপনার বিক্ষোভ কর্মসূচি এগুলো চলছিল আর কি। তিরিশে আগস্ট যখন ফাইনালি এটা রেজাল্ট হয় যে প্রজ্ঞাপন জারি হয় যে ওই দুই ইউনিয়ন এখন ফরিদপুর চারের সঙ্গে নেই, দুইয়ের সঙ্গে যুক্ত, এটা ঘোষণার পর থেকেই একটু আন্দোলনে দানা বাঁধে, তীব্রতর সংসদের দিকে শুরু হচ্ছিল বলে মনে করি। পাঁচ তারিখ থেকে সেটা আসে সড়ক অবরোধ, ঠিক আছে? এই সড়ক অবরোধের ফলে কিন্তু ফরিদপুরের ভাঙা দিয়ে যে একুশটা জেলা দক্ষিণবঙ্গের ঢাকার সঙ্গে যোগাযোগ, এটা পুরোটাই কলাপস করে ফেলে আর কি। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই কর্মসূচি চলে। এটাও একটা পর্যায়ে মানে স্তিমিত আকারে ছিল যে সন্ধ্যায় ছেড়ে দিত, কিন্তু মূলত নয় সেপ্টেম্বর এইটা এই আন্দোলনে মূলত ঘি ঢালা হয়।
হুম হুম
সেটা হচ্ছে অজ্ঞাত স্থান থেকে ভাঙা অঞ্চলের যিনি আওয়ামী লীগের তৎকালীন সাবেক সংসদ সদস্য ছিলেন নিক্সন চৌধুরী, উনি অজ্ঞাত স্থান থেকে একটা ফেসবুকে বার্তা দেন যে আপনারা এই অবৈধ সরকারের এই অবৈধ দাবি মেনে নেবেন না, আপনারা যে যেখানে আছেন সেখান থেকে অবৈধ নির্বাচন কমিশন এবং সরকারকে একটা উচিত শিক্ষা দেন বা জবাব দেন।
হুম
মূলত তার এই ভিডিও প্রকাশের পরেই কিন্তু আন্দোলনের তীব্রতা হতে শুরু করে আর কি।
আচ্ছা।
এরপরে তখন কিন্তু সন্ধ্যা পর্যন্ত ছাড়া হচ্ছিল না, তখন আরও একটু পরে সন্ধ্যা গড়িয়ে যাওয়ার পরে কিন্তু রাস্তাগুলো ছাড়া হচ্ছিল। চোদ্দ তারিখে হ্যাঁ চোদ্দ তারিখে যখন রাতে জন দুর্ভোগের কমানোর জন্য ভাঙ্গা থানার এক পুলিশ সদস্য বাদী হয়ে মামলা করেন, সেই মামলায় কিন্তু গ্রেপ্তার হয়েছেন আওয়ামী লীগ আমলের ভাঙ্গার এক ইউনিয়নের সভাপতি, ইউনিয়নের চেয়ারম্যান ছিল এবং ওখানকার সে একজন নেতৃত্বস্থানীয় আওয়ামী লীগের লিডার ছিল আর কি। এই গ্রেপ্তার হওয়ার পর কিন্তু মূলত আন্দোলনটা সহিংসত অবস্থায় আসে। আমি আরেকটু বলতে চাই রাইসা যে গতকাল যে হামলাটা হয়েছে এখানে কিন্তু গ্রামবাসীকে পুলিশ কোনো লাঠিচার্জ বা কোনো রকম কিন্তু অ্যাকশানে যায়নি।
হুম হুম
গ্রামবাসী কিন্তু দুইটা ভাগে বিভক্ত হয়ে এক ভাগ ইউএনও অফিস আরেক ভাগ কিন্তু থানায় হামলা করেছে আর কি। আপনি নিশ্চয়ই দেখেছেন আমাদের খবরগুলোতে।
আচ্ছা।
এটা তো নিঃসন্দেহে বলা যায় পুরো পরিকল্পিত এবং এটা প্ল্যান ওয়াইজ একটা কাজ আর কি, ঠিক আছে? এখন কালকে পুলিশের সঙ্গে যে তাণ্ডব লীলা ওই এলাকার মানুষ, আমি বলবো এর মধ্যে অবশ্যই পতিত সরকারের যারা নেতাকর্মী ছিল তারা বেশি জড়িত, যেহেতু এখন গ্রেপ্তার হয়েছে, আমি এটা বলতেই পারি ওনাদের কারণে এটা হয়েছে। সো এখন পরিস্থিতি স্বাভাবিক করার জন্য বা একটু মানে আন্দোলন কি করা যায় এটার জন্যই কিন্তু মূলত এই কৌশলটা তারা নিয়েছে আর কি। এখন প্রশাসন যে আশ্বাস দিয়েছে, প্রশাসন তো আসলে বলার নাই এখানে, একটা একটা রাষ্ট্রীয় বিষয়, এটা সর্বোচ্চ জায়গার বিষয়, নির্বাচন কমিশনের বিষয়, সীমানা পুনর্নির্ধারণ। এখানে ডিসি সাহেব যিনি আছেন উনি একটা প্রস্তাব পাঠাবেন নির্বাচন কমিশনে, কি হবে সে সিদ্ধান্ত পরে আসবে, এটা তো আমরা জিনিসটা জানতে পারবো না।
হুম হুম
কিন্তু বলা যাচ্ছে যে আসলে রবিবারের পর থেকে হয়তো স্থানীয় নেতাগুলো আবারও চাইবে একটা পরিস্থিতি নতুন করে ক্রিয়েট করার, আমি এটা ভাবছি আর কি, আমার কাছে এটা মনে হচ্ছে।
আচ্ছা, এই জনদুর্ভোগ কিন্তু প্রতিনিয়ত বাড়ছে এসব অবরোধের কারণে, কর্মসূচির কারণে। কিন্তু এই জনদুর্ভোগ কমানোর ক্ষেত্রে প্রশাসনের ভূমিকাটা কেমন ছিল বলে মনে হয়?
আমরা শুরু থেকে দেখেছি যখন আন্দোলন চলছিল প্রত্যেকটা সময়ে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী তাদের সর্বোচ্চ ধৈর্যটুকু দিয়ে কিন্তু চেষ্টা করেছে মানুষের জনদুর্ভোগ কমানোর গুণ। শুধুমাত্র একটা কাজই করেনি আইন শৃঙ্খলা বাহিনী, সেখানে হলো বল প্রয়োগ। বল প্রয়োগ না করে যত ওয়ে আছে সকল ওয়েই তারা অ্যাপ্লাই করেছে। কিন্তু আমি যেটা আগে বললাম যে এটা তো প্রি প্ল্যান্ড, এটা তো একটা পরিকল্পিত নাশকতা ঘটাইতে হবে এরকম একটা প্ল্যান নিয়েই তো এখানে আসা। সো ওনারা যারা আন্দোলনকারী বা তাদের নেতৃত্ব দিচ্ছেন যারা, তারা তো সহজ ওঠার কথা না, যার ফলে কিন্তু এটা হয়েছে। আমার কাছে মনে হয়েছে যে আইন শৃঙ্খলা বাহিনী বা প্রশাসন সর্বোচ্চ ধৈর্য দেখিয়ে চেষ্টা করেছে এই জনদুর্ভোগ কমানোর আর কি। আইন শৃঙ্খলা বাহিনী বা প্রশাসনে কিন্তু আন্তরিকতার আমরা কোনো অংশে ঘাটতি দেখি নাই এতটুকুও।
আচ্ছা, ফরিদপুরের পরিবেশ যখন কিছুটা শান্ত, তখন কিন্তু আসলে আসন ফিরে পেতে বাগেরহাটে নির্বাচন অফিস ঘেরাও করা হয়েছে। এই আসন বহালের দাবি নিয়ে নির্বাচন কমিশন প্রশ্নের মুখে পড়বে কিনা বা আসন্ন নির্বাচনের উপর কতটা প্রভাব পড়তে পারে এটি?
এটা একটা বিষয় দেখেন, যখন ফরিদপুরে আন্দোলন হচ্ছিল সহিংস, তখন কিন্তু বাগেরহাটের আন্দোলন কিন্তু অহিংস।
আচ্ছা,
এটা একটা মজার বিষয়, ঠিক আছে? কারণ হচ্ছে ফরিদপুরের আন্দোলন বোঝা যাচ্ছে নেপথ্যে কেউ কলকাঠি নাড়ছে, কিন্তু আপনার বাগেরহাটের আন্দোলনে দেখেন এখানে স্থানীয় বিএনপি, স্থানীয় জামাত এবং স্থানীয় যে ইসলামী আন্দোলন থেকে শুরু করে এখন যারা রাজনীতি করছে প্রায় সব দলেরই ইনভলভ এখানে রয়েছে আর কি। আজকে যে রিট হয়েছে এটা কিন্তু জামাতের একজনই করেছে আর কি। তার মানে এই আন্দোলনটা কিন্তু অহিংসর দিকে যাচ্ছে না, এরা কিন্তু সরি এই আন্দোলন কিন্তু সহিংস দিকে যাচ্ছে না, এরা অহিংস থাকছে। এবং গতকাল থেকে সোম, মঙ্গল, বুধবার ছিল কিন্তু আজ বাগেরহাটে হরতাল কর্মসূচি, তারা কিন্তু সেটা প্রত্যাহার করে ওরা কিন্তু নির্বাচন কমিশন ঘেরাও কর্মসূচি দিয়েছে। এটা একটা শান্তিপূর্ণ, এখানে জনদুর্ভোগের কিছু নাই, তারা সে আন্দোলন করতেই পারে।
হুম হুম
এবং কোর্টে যাওয়া মানে একটা স্টেপ তারা নিয়েছে, আইনি পদক্ষেপ, যেটা ফরিদপুরের জন্যও ছিল উন্মুক্ত, তারা কিন্তু সেটা যায়নি। কিন্তু বাগেরহাটের মানুষ কিন্তু যেখানে মানে সুযোগ থাকার পরেও সহিংস আন্দোলনে তারা না যেয়ে ওনারা কিন্তু সঠিক পথ, জনদুর্ভোগ এড়িয়ে যে মানুষকে আমরা ভোগাবো না, আমরা আইনি পদক্ষেপে আগাবো, যা হবে সিদ্ধান্ত কোর্ট থেকে আসবে, ঠিক আছে।
হুম হুম
এই যে পরিকল্পনাটা, এটা তো বোঝাই যায় যে এখানে আসলে যারা জড়িত আছে বাগেরহাটের আন্দোলনে, তারা চাচ্ছে এটা একটা সুষ্ঠু সমাধান হোক, একটা শান্তিপূর্ণ ওয়েতে, ঠিক আছে। সুতরাং বোঝা যাচ্ছে, আমি বলতে চাচ্ছি এটা যে এই বিষয়টা স্পষ্টই হচ্ছে যে ফরিদপুরের মতো আন্দোলনের কিন্তু সহিংসত রূপ নেওয়ার আপাতত সম্ভাবনা বাগেরহাটে আমরা দেখছি না। কারণ যদি সেটাই হতো তাহলে কিন্তু আইনি পদক্ষেপে তারা যেত না আর কি। আর ওইখানে যেহেতু সবল নেতৃত্ব নেতৃস্থানীয় যে আছে যে ব্যক্তিগুলো, সবাই কিন্তু বর্তমান যারা সরকারে আছেন বা সরকারের পার্ট যারা আর কি, আমি বলতে চাচ্ছি বিএনপি বা জামাত বা এনসিপি যারা আছে বা ইসলামী আন্দোলন, এরা কিন্তু সবাই এখানে জড়িত আছে, ঠিক আছে। তো এই এনারা জড়িত থাকার ফলে কিন্তু এইখানে সহিংসতার সম্ভাবনাটা আমি এই মুহূর্তে মোটেও দেখছি না আর কি। পরে কি হবে সেটা দেখা যাবে। আর আপনার যে কোশ্চেন যে আসলে প্রভাব পড়বে কি না, যেহেতু এটা এখন হাইকোর্টের বিষয়, রিট হয়েছে, এটা নিয়ে রাষ্ট্রের যারা নীতি নির্ধারণী ব্যক্তি আছেন, সুপ্রিম কোর্ট আছেন, সুপ্রিম কোর্ট থেকে এটা রায় আসবে, সংশ্লিষ্টরা বসবেন এটা নিয়ে, তখন একটা আসলে সিদ্ধান্ত আসবে একটা, যেটা রাইট সেটাই তো আসবে।
হুম হুম
আমরা তো এই আস্থা অবশ্যই রাখি হাইকোর্টের উপর।
আচ্ছা
তো আমার কাছে মনে হয় না যে এটা নিয়ে আসলে অ্যাকচুয়ালি কোনো প্রভাব পড়বে আর কি জাতীয় নির্বাচন, তার আগে হয়তো সুরাহা হয়ে যাবে ইনশাল্লাহ, আমরা আশাবাদী এটা নিয়ে।
হুম হুম আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে আনোয়ার, আমাদের সঙ্গে আলোচনায় যুক্ত থাকার জন্য।
ধন্যবাদ আপনাকে।
দর্শক, কথা বলছিলাম জাগো নিউজের কান্ট্রি ইনচার্জ আনোয়ার হোসেনের সঙ্গে। এবার যাচ্ছে অন্যান্য সংবাদে। রাষ্ট্র সব ধর্মের প্রতি সমান মর্যাদা দিতে বাধ্য বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বলেন, কোনো ধর্মকে আলাদা করে দেখার সুযোগ নেই রাষ্ট্রের, সব ধর্মের মানুষকেই একসঙ্গে কাজ করতে হবে। মঙ্গলবার সকালে ঢাকেশ্বরী জাতীয় মন্দির পরিদর্শনে যেয়ে এসব কথা বলেন প্রধান উপদেষ্টা। এর আগে সকালে মন্দির পরিদর্শনে যান তিনি। সোমবার বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন বিভিন্ন পূজা উদযাপন পরিষদের নেতারা। এ সময় তারা আসন্ন দুর্গাপূজায় উপলক্ষে প্রধান উপদেষ্টাকে পূজা মণ্ডপ পরিদর্শনের আমন্ত্রণ জানান। এ সময় দুর্গাপূজার প্রস্তুতি ও সার্বিক অবস্থা সম্পর্কে জানতে চান প্রধান উপদেষ্টা। এ সময় প্রধান উপদেষ্টা সকলকে আন্তরিক ধন্যবাদ ও পূজার অগ্রিম শুভেচ্ছা জানান এবং দুর্গাপূজা ঘিরে যাতে কোনো ধরনের ষড়যন্ত্রের সুযোগ তৈরি না হয় সেজন্য সকলকে সজাগ থাকার আহ্বান জানান।
আপনাদের সঙ্গে আবার দেখা করা, কারণ আপনার আমাদের দায়িত্ব গ্রহণের পরপরই আপনাদের সঙ্গে দেখা, তারপরে আবার এসছি। এই আনন্দ থেকে আমি বঞ্চিত হতে চাচ্ছিলাম না। বিশেষ করে এর মধ্যে অনেকগুলো ঘটনা ঘটেছে। ছুটি একদিনের থেকে দুদিন হয়েছে, এখন ছুটি দুদিনের থেকে এখন চার দিন হয়ে গেছে। ওটাতে আমার কোনো হাত নাই, এটা কেউ না কেউ বুদ্ধি করে করে ফেলেছে ঠিক মতো চার দিনের ছুটি। কাজে সব আনন্দ এখানে একত্র হয়ে গেছে। তা বললাম যে আমাকে বাদ দিয়ে সবাই আনন্দ করবে, এটা করতে দেবো না, আমি এটাতে শরিক হবই। আমি জোর করে এসেছি, আপনাদেরকে কষ্ট দিয়েছে এই আপনাদের এই আনন্দের শরিক হওয়ার জন্য। আমি থাকতে পারছি না কেন? যেহেতু একই সময় যখন দুর্গাপূজা হবে তখন একই সময় জাতিসংঘের অধিবেশন চলবে, যেখানে সরকার প্রধান হিসেবে আমাকে উপস্থিত থাকতেই হবে। কাজে সেই কারণে আমি এদিকে আর থাকতে পারছি না। তবে ওই যে বললাম নাছোড়বান্দা, আগে থেকে থেকে গেলাম, অভিনন্দন জানিয়ে গেলাম। আবার সুযোগ হলে পরবর্তীতে আরেকদিন আসবো।
মন্ত্রী, এমপি ও তথাকথিত ক্ষমতাবানদের প্লট দিতে গিয়ে রাজউক বন কেটে পূর্বাচল করেছে, যা অপূরণীয় ক্ষতি। গাছ কেটে করা এসব প্লটের বেশিরভাগ এখনও অব্যবহৃত রয়েছে বলে জানিয়েছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। মঙ্গলবার রাজধানীর একটি হোটেলে বিশ্বব্যাংকের একটি টেকসই জীবন bangladesh এর স্বাস্থ্য ও অর্থনীতির ওপর তাপের প্রভাব শীর্ষক প্রতিবেদনের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। তিনি আরও বলেন, রাজউককে দায়িত্ব নিতে হবে ভবন তৈরির পরিকল্পনা করা ও বাস্তবায়নে। ভালো পরিকল্পনা করা হলেই ব্যবসায়ীরা তাদের স্বার্থ নিয়ে হাজির হয়।
এখনো দেখবেন ওখানে কি পরিমাণে সবুজ আছে। এই সবুজটা কিন্তু আজকে থেকে বিশ বছর পরে আর থাকবে না। আজকে যে হিট স্ট্রেসের কথা বলছেন, এইটা কেমন করে আমরা কন্ট্রোল করব যদি ওই পূর্বাচলে যেখানে একটুখানি সবুজ আছে সেটাও শেষ হয়ে যায়? আমি মনে করি এখন মানে হাই টাইম হয়েছে যখন রাজউক should be prescribing building designs. যা ক্ষতি করার তো করে ফেলেছে, এই মন্ত্রী এমপিদেরকে প্লট দিতে গিয়ে, তথাকথিত ভিআইপিদেরকে প্লট দিতে গিয়ে যা ক্ষতি করার তো করে ফেলেছে। এবং দেখেন এখন এই ক্ষতিটাকে পুরানোর তো রাস্তা আমাদেরকে খুঁজতে হবে। আমরা হয়তো থাকবো না, আমাদের প্রজন্ম তো পরবর্তী প্রজন্ম তো থাকবে। এই রাজউকের বিদেশে যেরকম করে, সবাই তো বিদেশ হয়ে যেতে চায়, কিন্তু বিদেশের লাইফস্টাইল কেউ ফলো করে না, বিদেশের আইন কানুন কেউ মানতে রাজি না। রাজউকের আসলে এখন বিল্ডিং এর প্ল্যানও বলে দেওয়া উচিত যে এরকম বিল্ডিং হতে হবে, ভেন্টিলেশন এরকম হতে হবে, লাইটিং এরকম হতে হবে, যাতে করে আমাদের একটা নিয়ন্ত্রণ আমরা আনতে পারি। সেটা তো আমরা আনতে পারি না। যার বারো তলা তার চোদ্দ তলা লাগবে, যার আটতলা তার দশতলা লাগবেই।
ভৌগোলিক অবস্থানগত কারণে bangladesh দুর্যোগ ঝুঁকির কেন্দ্রবিন্দুতে রয়েছে বলে মন্তব্য করেছেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুকী আজম। বলেন, মোকাবেলার জন্য জনগণের সর্বোত্তম অংশগ্রহণ প্রয়োজন, যা তাদের চাহিদা পূরণ করবে। ক্ষতি হ্রাস করতে, জীবন রক্ষা করতে এবং সম্প্রদায়ের জীবিকা রক্ষার জন্য এটি স্থায়ীভাবে পরিচালিত এবং স্থায়ীভাবে গ্রহণ করতে হবে। মঙ্গলবার রাজধানীর bangladesh চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে দুই দিনব্যাপী এই কার্যক্রমের প্রথম দিনে উদ্বোধনী বক্তব্যে তিনি এসব কথা বলেন।
বাস্তবতা প্রতীয়মান যে দুর্যোগ ঝুঁকিগুলো ক্রমেই বাড়ছে। আকস্মিক বন্যা, ভূমিধস, বজ্রপাত, খরা, তাপপ্রবাহ, শৈত্যপ্রবাহ আরও প্রবল এবং ঘন ঘন হচ্ছে। এগুলি শুধু আমাদের অর্থনীতিকে নয়, মানুষের প্রতিদিনের জীবন যাপনকেও হুমকির মুখে ফেলছে। জলবায়ু সহায়ক কর্মসূচি গ্রহণ ও বাস্তবায়নের মাধ্যমে আমরা হয়তো অগ্রগতি সাধনও করছি। উন্নত প্রস্তুতির কারণে জীবনহানির সংখ্যা আগের তুলনায় এখন অনেক কম। কিন্তু বাস্তবতা হলো, অর্থনৈতিক ক্ষতি, জীবিকা ও সম্পদের ক্ষয়ক্ষতি এখনও ব্যাপকভাবে আমাদেরকে পর্যদস্ত করে চলেছে।
জুলাই আগস্টে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ তিনজনের বিরুদ্ধে দ্বিতীয় দিনের মতো সাক্ষীর জবানবন্দি পেশ করছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। মঙ্গলবার ট্রাইব্যুনাল এক এর চেয়ারম্যান বিচারপতি গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচারিক প্যানেলে এ সংক্রান্ত বিষয়ে আদেশের জন্য দিন ঠিক করেছেন। সাক্ষী দিতে আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান বলেন, বেলা এগারোটার কিছু আগে ট্রাইব্যুনালে পৌঁছান তিনি। দুপুর বারোটা থেকে জবানবন্দি দেওয়া শুরু করেন। এর আগে তিনি সোমবার প্রথম দিন তার জবানবন্দি পেশ করেন। আজ অবশিষ্ট সাক্ষ্য গ্রহণ শেষে মাহমুদুর রহমানকে জেলা জেরা করবেন শেখ হাসিনা ও কামালের পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী মোহাম্মদ আমির হোসেন।
বগুড়ার শিবগঞ্জে বাড়িতে ঢুকে কুয়েত প্রবাসী এক ব্যক্তির স্ত্রী ও ছেলেকে হত্যা করেছে দুর্বৃত্তরা। একই সঙ্গে তারা বাড়ি থেকে নগদ টাকা, স্বর্ণালঙ্কার ও একটি মোটরসাইকেল লুট করে নিয়ে গেছে। মঙ্গলবার সকালে উপজেলার সাদুল্লাপুর বটতলা গ্রামে নিজ বাড়ি থেকে দুজনের রক্তাক্ত মরদেহ উদ্ধার করা হয়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, সোমবার দিন দিবাগত রাতের কোনো এক সময় দুর্বৃত্তরা ইদ্রিস আলীর বাড়িতে প্রবেশ করে। তারা মা ও ছেলেকে ধারালো অস্ত্র দিয়ে হত্যা করে। এরপর বাড়ি থেকে প্রায় তিন ভরি স্বর্ণালঙ্কার, নগদ অর্থ ও একটি মোটরসাইকেল নিয়ে পালিয়ে যায়। মঙ্গলবার সকালে নিহত রানীর স্বজনেরা জানালো জানালা দিয়ে মা ও ছেলের রক্তাক্ত মরদেহ দেখতে পেয়ে পুলিশে খবর দেন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পুরো এলাকা ঘিরে ফেলে। নিহতের বাড়িতে কাউকে প্রবেশ করতে দেয়া হয়নি। এ বিষয়ে বগুড়ার অতিরিক্ত পুলিশ সুপার হোসাইন মোহাম্মদ রায়হান বলেন, হত্যাকাণ্ডের সবগুলো দিক সামনে রেখে তদন্ত শুরু হয়েছে। নিহতদের শরীরের একাধিক আঘাতের চিহ্ন আছে। দ্রুত জড়িতদের শনাক্ত করে আইনি ব্যবস্থা নেওয়া হবে। জানাবো আন্তর্জাতিক সংবাদ। শান্তি প্রচেষ্টার অংশ হিসেবে আগামী সপ্তাহে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির সঙ্গে সাক্ষাৎ করতে পারেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এখনও কিয়েভ ও মস্কোর মধ্যে শান্তি চুক্তি করাতে ট্রাম্প আশাবাদী বলে মঙ্গলবার নিশ্চিত করেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। রুবিও জানান, ট্রাম্প বরাবর সতর্ক করেছেন যে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সমঝোতায় না এলে রাশিয়ার ওপর নতুন নিষেধাজ্ঞা দেওয়া হবে। কিন্তু রাশিয়া হামলা বাড়ালেও ট্রাম্প এখনও সেই হুমকি বাস্তবায়ন করেননি, যা ইউক্রেনকে হতাশ করেছে। ইসরায়েলের সময়কালে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে রুবিও বলেন, পুতিনের সঙ্গে ট্রাম্পের একাধিক ফোনালাপ হয়েছে, জেলেনস্কির সঙ্গেও একাধিক বৈঠক হয়েছে। সম্ভবত আগামী সপ্তাহে নিউ ইয়র্কে আবার বৈঠক হবে, যেখানে বিশ্ব নেতারা জাতিসংঘ সাধারণ পরিষদে যোগ দিতে জড়ো হবেন। তিনি আরও বলেন, চেষ্টা চালিয়ে যাবেন, যদি শান্তি সম্ভব হয় তিনি সেটি অর্জন করতে চান। কোনো এক সময়ে প্রেসিডেন্ট হয়তো সিদ্ধান্তে পৌঁছাতে পারেন যে এটি সম্ভব হয়। তিনি এখনও সে অবস্থায় পৌঁছাননি, তবে পৌঁছাতে পারেন।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইসরায়েল আর কাতারে হামলা করবে না। গেল নয় সেপ্টেম্বর কাতারের রাজধানী দোহায় অবস্থানরত হামাসের শীর্ষ নেতাদের লক্ষ্য করে হামলা চালায় ইসরায়েল। সোমবার হোয়াইট হাউসের সাংবাদিকদের প্রশ্নের জবাবে কাতারকে যুক্তরাষ্ট্রের অত্যন্ত ভালো মিত্র আখ্যা দিয়ে ট্রাম্প বলেন, অনেকেই জানেন না কাতার আমাদের কতটা ভালো বন্ধু। নেতানিয়াহু কাতার আর হামলা করবে না, তবে হামাস নেতাদের পিছু নেবেন।
They've started. It'll go on
প্রেসিডেন্টের বক্তব্য কিছুটা অস্পষ্ট হলেও বিশ্লেষকদের মতে এর মাধ্যমে ট্রাম্প ইঙ্গিত দিয়েছেন যে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু উপসাগরীয় এই রাষ্ট্রে হামাস নেতাদের বিরুদ্ধে অন্য পদক্ষেপ নিতে পারেন।
I want to be involved with.
এদিকে সংবাদ মাধ্যম এক্সিওসের একটি প্রতিবেদনে বলা হয়েছে, হামলার আগে নেতানিয়াহু ব্যক্তিগতভাবে ট্রাম্পকে বিষয়টি জানিয়েছিলেন।
Israel wants and uh, they've started Iran, and uh, they've started.
তবে মার্কিন president তা নাকচ করে বলেন, না, তারা যায়নি।
It'll go on Saturday. We have a very big meeting.
white হাউসে জানিয়েছেন, Israeli ক্ষেপণাস্ত্র আকাশে ওড়ার পর মার্কিন সামরিক বাহিনী প্রশাসনকে বিষয়টি জানিয়েছিল, ফলে ট্রাম্পের কাছে আপত্তি জানানোর সুযোগ ছিল না।
We'll see what can happen. And I think everybody agrees that uh, doing a deal would be preferable uh, to doing the obvious. And the obvious is not something that I want to be involved with, or frankly, that Israel wants to be involved with. Direct.
প্রাণ কফি ক্যান্ডি, কররা কফির কঠিন স্বাদে হাইকে বলো বাই।
সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। সমীকরণ সহজ, জিতলে সম্ভাবনা টিকে থাকবে, হারলে বিদায় এক প্রকার নিশ্চিত। আফগানিস্তানের বিপক্ষে ম্যাচটি তাই এশিয়া কাপ টি টোয়েন্টিতে বাংলাদেশের জন্য do or die, অর্থাৎ বাঁচা মরার লড়াই। আবুধাবিতে মঙ্গলবার bangladesh তাদের চূড়ান্ত পরীক্ষায় নামছে bangladesh. ম্যাচটি শুরু হবে bangladesh সময় রাত সাড়ে আটটায়। টি টোয়েন্টি ক্রিকেটে আফগানিস্তান চলে গেছে অন্য উচ্চতায়, bangladesh এখনও শিক্ষানবিশ। দু হাজার চোদ্দ সালে মিরপুরে আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশের লড়াইয়ের সূত্রপাত হয়েছিল নয় উইকেটের বড় জয়ে। সেই দলের বিপক্ষেই এখন আন্ডারডগ টাইগাররা। মুখোমুখি লড়াইয়ে বারো ম্যাচের সাতটিতেই জিতেছে আফগানিস্তান। এর মধ্যে গেল বছর জুনে কিংসটাউনে আফগানিস্তানের কাছে হেরে টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে বিদায় নেয়ার তিক্ত স্মৃতিও আছে। ওই বিশ্বকাপে আফগানিস্তান খেলে সেমিফাইনাল। হংকংয়ের বিপক্ষে প্রথম ম্যাচে বড় জয় রান রেট অনেকটাই বাড়িয়ে নিয়েছে আফগানরা। বাংলাদেশও একই প্রতিপক্ষের বিপক্ষে জিতেছে, তবে পরের ম্যাচে লঙ্কানদের কাছে হার লিটন দাসের দলকে দাঁড় করিয়ে দিয়েছে কঠিন পরিস্থিতিতে। সংবাদ শেষ করার পূর্বে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছে আরও একবার।
প্রশাসনের আশ্বাসে শান্ত ফরিদপুর, ইতিবাচক সাড়া না পেলে আবারও রাজপথে নামার ঘোষণা। বাগেরহাট নির্বাচন অফিস ঘেরাও, উচ্চ আদালতে রিট। আসন্ন দুর্গাপূজার পূজা মণ্ডপ পরিদর্শনে ঢাকেশ্বরী মন্দিরের প্রধান উপদেষ্টা, সব ধর্মকে সমান মর্যাদা দেওয়ার আহ্বান ডক্টর ইউনূসের। মন্ত্রী এমপিদের প্লট দিতে বন কেটেছে রাজউক, মন্তব্য পরিবেশ উপদেষ্টার। bangladesh দুর্যোগ ঝুঁকির কেন্দ্রবিন্দুতে জানালেন উপদেষ্টা ফারুক আজম। শান্তি প্রচেষ্টায় আগামী সপ্তাহে জেলেনস্কির সঙ্গে সাক্ষাৎ করতে পারেন ট্রাম্প। কাতারে আর হামলা চালাবে না ইসরায়েল, আশ্বাস মার্কিন প্রেসিডেন্টের। এবং এশিয়া কাপ টি টোয়েন্টিতে bangladesh এর আজ বাঁচা মরার লড়াই, চূড়ান্ত পরীক্ষায় প্রতিপক্ষ আফগানিস্তান। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন Jago news twenty four dot com. Follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।